আপনি বাঙালি হয়ে পারলেন এই কাজটা করতে? উল্টো দিকে দাঁড়িয়ে থাকা ইন্সপেক্টর বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করলেন প্রফুল্ল চাকী। ইন্সপেক্টর বন্দ্যোপাধ্যায় নির্বাক। আসলে তিনি ব্রিটিশ সাম্রাজ্যবাদের দালাল বই কিচ্ছু না। আবার প্রশ্ন করলেন প্রফুল্ল চাকী, আপনি বাঙালি হয়ে পারলেন এই কাজটা করতে? প্রফুল্ল চাকী ধরা দেননি। মোকামঘাট স্টেশন, তার নিজের রিভলভারের গুলি নিজের শরীরের ভেতর চালান করে দিয়েছিলেন। আর মৃত্যুর আগে তার শেষ প্রশ্ন ছিল, আপনি বাঙালি হয়ে পারলেন এই কাজটা করতে? সেদিনকের নন্দলাল বন্দ্যোপাধ্যায় বাড়ি ফিরে কি ভেবেছিলেন আমি জানি না, কিন্তু সাম্রাজ্যবাদের দালালদের চরিত্রই এমন হয়। এই যে প্রশ্ন, আপনি বাঙালি হয়ে পারলেন এই কাজটা করতে, এই প্রশ্ন কিন্তু আজও আকাশে বাতাসে ঘুরে বেড়ায়। সাম্রাজ্যবাদের দালালদের এই চরিত্র আজও এতটাই ভয়ঙ্কর। আপনি বাঙালি হয়ে পারলেন এই কাজটা করতে?